আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈমানের আলোর পথে যাত্রা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কল্পনা করুন তো, সপ্তম শতকের একটি গ্রন্থ এমন সব ঘটনা নির্ভুলভাবে বর্ণনা করছে যা বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এই একবিংশ শতাব্দীতে এসে। কেমন হবে যদি প্রাচীন ধর্মগ্রন্থে এমন সব বৈজ্ঞানিক সত্য লুকিয়ে থাকে যার নাগাল আধুনিক বিজ্ঞান এই মাত্র পেতে শুরু করেছে? আজ আমরা আপনাদেরকে এমনই এক অবিশ্বাস্য যাত্রায় নিয়ে যাব। প্রাচীন গ্রন্থ সম্পর্কে আপনার যা ধারণা আছে তা কিছুক্ষণের জন্য ভুলে যান। পবিত্র কুরআন শুধু একটি ধর্মগ্রন্থই নয়, এটি এক বৈজ্ঞানিক বিস্ময়। এই ভিডিওটি আপনার ধারণাকে বদলে দেবে। আমরা কুরআনের সেই সব বিস্ময়কর আয়াত তুলে ধরব যা মহাবিশ্বের সৃষ্টি থেকে শুরু করে ভ্রূণবিদ্যা পর্যন্ত সবকিছু নিখুঁতভাবে বর্ণনা করেছে, এমন এক সময়ে যখন এই জ্ঞান মানুষের কল্পনারও বাইরে ছিল। প্রস্তুত হন ঈমান ও বিজ্ঞানের এমন এক মেলবন্ধন দেখার জন্য যা আপনাকে বাকরুদ্ধ করে দেবে। একবার ভাবুন, আজ থেকে প্রায় ১৪০০ বছর আগে সপ্তম শতকের আরবে যখন বিজ্ঞান ও প্রযুক্তির কোনো ছোঁয়াই লাগেনি, তখন এই গ্রন্থটি নাজিল হয়েছিল। সেই সমাজে লেখাপড়া জানা মানুষের সংখ্যাই ছিল হাতে গোনা। উন্নত কোনো পর্যবেক্ষণ যন্ত্র ছিল না, ছিল না কোনো বৈজ্ঞানিক গবেষণাগার। মূল প্রশ্নটি হল, সেই যুগের একটি গ্রন্থে কিভাবে এমন তথ্য থাকতে পারে যা বহু শতাব্দীর পরের আবিষ্কারগুলোর সাথে হুবহু মিলে যায়? চলুন আমরা সেই রহস্যের গভীরে প্রবেশ করি। আধুনিক বিজ্ঞান আজ বলছে, আমাদের এই মহাবিশ্ব একসময় একটি অতি ঘন এবং উত্তপ্ত একক বিন্দুতে কেন্দ্রীভূত ছিল, যা প্রায় ১৩.৮ বিলিয়ন বছর আগে এক মহাবিস্ফোরণ বিগ ব্যাংয়ের মাধ্যমে প্রসারিত হতে শুরু করে। এবার শুনুন পবিত্র কুরআন কি বলছে। সূরা আল আম্বিয়ার ৩০ নম্বর আয়াতে Allah তাআলা বলেন,
যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একীভূত ছিল, অতপর আমি উভয়কে পৃথক করে দিলাম? এখানে একীভূত থাকা অর্থাৎ রতকান এবং পৃথক করে দেওয়া অর্থাৎ ফাফাতাকনাহুমা শব্দ দুটি কি বিগ ব্যাং তত্ত্বের কথাই বলছে না, যেখানে সবকিছু একটি বিন্দু থেকে পৃথক হয়ে ছড়িয়ে পড়েছে? বিজ্ঞানীরা আরও বলেন, বিগ ব্যাংয়ের পর মহাবিশ্ব ছিল মূলত একটি উত্তপ্ত গ্যাসীয় মেঘের মতো। পবিত্র কুরআনের সূরা ফুসসিলাতের ১১ নম্বর আয়াতে বলা হয়েছে, অতপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করেন, যা ছিল ধোঁয়া বা গ্যাসীয় অবস্থা বিশিষ্ট। এই আরবি ধোঁয়া শব্দটি ধোঁয়া বা গ্যাসীয় অবস্থাকে বোঝায়, যা মহাবিশ্বের আদি অবস্থার এক নিখুঁত চিত্র তুলে ধরে।
একটা সময় মানুষ ভাবত সূর্য স্থির এবং অন্য সবকিছু তাকে কেন্দ্র করে ঘোরে, কিন্তু কুরআন ১৪০০ বছর আগেই বলেছে যে সূর্য ও চাঁদ উভয় গতিশীল। সূরা আল আম্বিয়ার ৩৩ নম্বর আয়াতে Allah বলেন, এবং তিনিই সৃষ্টি করেছেন রাত ও দিন এবং সূর্য ও চন্দ্র, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে সন্তরণ করছে। ইয়াসবাহুন। এখানে ইয়াসবাহুন শব্দটি সাঁতার কাটা বা ভেসে চলার মতো গতিকে বোঝায়, যা স্থির থাকাকে নাকচ করে দেয়। আজ আমরা জানি যে সূর্য তার নিজস্ব কক্ষপথে মিল্কিওয়ে গ্যালাক্সিকে কেন্দ্র করে ঘুরছে। চলুন এবার আমরা দৃষ্টি ফেরাই মানব দেহের দিকে। পবিত্র কুরআনে মানব ভ্রূণের বিকাশের যে বর্ণনা দেওয়া হয়েছে তা আধুনিক ভ্রূণ বিদ্যার সাথে এতটাই মিলে যায় যে তা এক কথায় অবিশ্বাস্য। সূরা আল মুমিনুনের ১২ থেকে ১৪ নম্বর আয়াতে Allah ধাপে ধাপে বর্ণনা করেছেন, নুতফা, আমরা মানুষকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি, অতপর আমি তাকে শুক্রবিন্দু রূপে এক নিরাপদ আধারে অর্থাৎ জরায়ুতে স্থাপন করি। আলাকা, এরপর শুক্রবিন্দুকে আমি আলাকা বা জোকের মতো লেগে থাকা একটি বস্তুতে পরিণত করি। মুদগা, অতপর আলাকাকে একটি মুদগা বা চিবানো মাংসপিণ্ডে পরিণত করি। ইজাম বা লাহমান, এরপর সেই মাংসপিণ্ড থেকে অস্থি বা হাড় সৃষ্টি করি এবং অস্থিকে মাংস দিয়ে ঢেকে দিই। দেখুন, আলাকা শব্দটি দিয়ে জোঁক বা রক্তচোষা বস্তুকে বোঝায়। মাইক্রোস্কোপের নিচে দেখলে বোঝা যায় যে প্রাথমিক ভ্রূণ মায়ের জরায়ুর গায়ে ঠিক জোঁকির মতোই লেগে থাকে এবং সেখান থেকে পুষ্টি গ্রহণ করে। মুদগা বা চিবানো মাংসপিণ্ডের সাথেও ভ্রূণের ওই পর্যায়ের আকৃতির অদ্ভুত মিল পাওয়া যায়। এই পর্যায়ক্রমিক বর্ণনা মাইক্রোস্কোপ আবিষ্কারের শত শত বছর আগে কিভাবে সম্ভব হল? পানিচক্রের ধারণাটি সম্পূর্ণরূপে বোঝা গেছে মাত্র কয়েক শতাব্দী আগে। কিন্তু কুরআন সূরা আজ-জুমারের ২১ নম্বর আয়াতে বলছে, তুমি কি দেখো না যে Allah আকাশ থেকে পানি বর্ষণ করেন, অতপর তা ভূমিতে ঝর্ণারূপে প্রবাহিত করেন? এই আয়াতটি বাষ্পীভবন, মেঘ সৃষ্টি, বৃষ্টিপাত এবং ভূগর্ভস্থ পানি সঞ্চয়ের এক সরল ও নির্ভুল চিত্র তুলে ধরে। এবার চলুন পৃথিবীর দিকে তাকাই। ভূতত্ত্ব বা জিওলজি আজ আমাদের জানায় যে পাহাড়গুলো শুধু ভূপৃষ্ঠের ওপরেই দাঁড়িয়ে নেই, বরং এগুলোর গভীরে মূল বা ভিত্তি রয়েছে, যা পৃথিবীর ভূত্বককে স্থিতিশীল রাখতে সাহায্য করে। পবিত্র কোরআন এই পাহাড়গুলোকে কি বলেছে জানেন? সূরা আন নাবায়ের ৬ থেকে ৭ নম্বর আয়াতে Allah বলেন, আমি কি ভূমিকে বিছানা এবং পর্বতমালাকে পেরেক স্বরূপ সৃষ্টি করিনি? আউতাদান শব্দের অর্থ হল তাঁবুর ঘুঁটি বা পেরেক, যা তাঁবুকে মাটির সাথে শক্ত করে আটকে রাখে। পাহাড়ের মূলও ঠিক পেরেকের মতোই ভূত্বককে স্থিতিশীল রাখে। কি অসাধারণ উপমা!
সমুদ্র বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে যেখানে দুটি ভিন্ন সাগর বা মহাসাগর মিলিত হয়, সেখানে লবণাক্ততা, ঘনত্ব এবং তাপমাত্রার পার্থক্যের কারণে তাদের পানি সহজে একে অপরের সাথে মিশে যায় না। তাদের মধ্যে একটা অদৃশ্য বাধা বা ব্যারিয়ার কাজ করে। সূরা আর রাহমানের ১৯-২০ নম্বর আয়াতে বলা হয়েছে,
مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان।
তিনি পাশাপাশি দুটি সমুদ্র প্রবাহিত করেছেন, উভয়ের মধ্যে রয়েছে এক অন্তরাল বা বারজাখ, যা তারা অতিক্রম করে না। বারজাখ বা অন্তরাল এই শব্দটি দিয়ে সেই অদৃশ্য বাধাকেই বোঝানো হয়েছে যা আধুনিক বিজ্ঞান আজ স্যাটেলাইট চিত্রে দেখতে পায়। আমরা মহাবিশ্বের সৃষ্টি, ভ্রূণবিদ্যা, ভূতত্ত্বের মতো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করলাম। এখন প্রশ্ন হল, এই সব কিছু কি শুধুই কাকতালীয়? একটির পর একটি নিখুঁত বৈজ্ঞানিক তথ্যের এমন সমাবেশ কি মহজই সমাপতন হতে পারে, নাকি এটি আরও গভীর কোনো কিছুর দিকে ইঙ্গিত করে? এটি কি গ্রন্থের ঐশী উৎসের প্রমাণ বহন করে না? আমরা আপনাকে কোনো সিদ্ধান্তে জোর করে পৌঁছে দিতে চাই না, বরং আপনাকে চিন্তা করার এবং গবেষণা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। একবিংশ শতাব্দীর এই সময় দাঁড়িয়ে ঈমান এবং জ্ঞান একে অপরের প্রতিপক্ষ নয়, বরং পরিপূরক হতে পারে। পবিত্র কোরআন সেই পথই দেখায়। কুরআনের এই বৈজ্ঞানিক অলৌকিকত্বগুলো নিয়ে আপনার মতামত কি? আপনি কি কুরআনের আরও কোনো বৈজ্ঞানিক বিস্ময়ের কথা জানেন? কমেন্ট সেকশনে আমাদের সাথে আপনার ভাবনা শেয়ার করুন। ঈমান এবং বিজ্ঞানের এই মেলবন্ধন নিয়ে আরও জানতে এবং আমাদের যাত্রার সঙ্গী হতে ঈমানের আলোর পথে যাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। Allah আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার এবং সত্যকে উপলব্ধি করার তৌফিক দান করুন। আমিন।